রাম মন্দিরের বোধনে নিমন্ত্রিত তালিকায় কারা আছেন জানেন? সবাই এখন ayodhya তাকিয়ে। 22 তারিখ রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষাধিক ভক্ত অনুদানের সমাগম হবে বলে মনে করা হচ্ছে। 7,000-এরও বেশি বিদেশি অভ্যাগতদের নিমন্ত্রণ করা হচ্ছে। ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে প্রায় 6,000 বিশিষ্ট ব্যক্তিকে। রাম মন্দিরের বোধনে নিমন্ত্রিত তালিকায় দেখেই নি চলুন। রাম মন্দিরে নিমন্ত্রিত সানিয়া গান্ধী, নীতিশ কুমার, Mallikarjun Kharge, Manmohan Singh, Adhir Chowdhury, HD Deve Gowda, Communist Party of India, L K. Advani, Murli Manohar Joshi, Vikramaditya Singh. Ram মন্দিরে নিমন্ত্রিত বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর, অমিতাভ বচ্চন, মাধুরী দীক্ষিত, রজনীকান্ত, অক্ষয় কুমার, অনুপম খের, চিরঞ্জীবী, সঞ্জয় লীলা বানশালী, ধনুষ, মোহনলাল, রণবীর কাপুর, আলিয়া ভাট, ঋষভ শেট্টি, কঙ্গনা রানাওয়াত, মধুর ভান্ডারকর, টাইগার শ্রফ, অজয় দেবগান, প্রভাস, যশ, সানি দেওল, অরুণ গোভিল, দীপিকা চিখলিয়া, মহাবীর জৈন, জ্যাকি শ্রফ এবং আরও অনেকে।